নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকাল সকাল শাপলা তুলতে চলে এসেছি। তার একটাই কারণ, সকালে না এই যে দেখুন শাপলার ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটে থাকে, আর যত বেলা হবে এই শাপলার ফুলগুলো তত কিন্তু চুপসে যাবে, মুখ বন্ধ হয়ে যাবে। তাই জন্য সকাল সকাল শাপলা তুলতে চলে এসেছি। আমি কিন্তু এর আগেও অনেক শাপলা তুলে শাপলা নতুন নতুন recipe আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকেরও আমি সেই শাপলা তুলে সেই রকমই একটি recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন তবে এখন চলে যাই একেবারে রান্নাঘরে। শাপলা তুলে এবং কেটে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকের আমি এই শাপলা রান্না করব চিংড়ি এবং বাদাম দিয়ে। এই যে চিংড়ি আর এই যে বাদাম, চিংড়িগুলো কেটে নিয়ে চলে এসেছি। চিংড়িগুলো কিন্তু একদম খোলা নেই, পরিষ্কার চিংড়ি। এখন আমি উনুন জ্বালিয়ে দেব। উনুন ধরে গেছে, কড়াই বসিয়ে দিচ্ছি। এবারে বাদামগুলো ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। জল দিয়ে শাপলাগুলো সেদ্ধ করব। লবণ, হলুদ গুঁড়ো, এবারে এই ভাজা বাদামের খোলাগুলো ছাড়িয়ে নেব। এবারে এই ভাজা বাদামগুলো শিলে বেটে নেব। জিরে এবং ধনে, সবকিছু বাটা হয়ে গেছে। এদিকে শাপলাও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি শাপলা রেসিপিটি বানাবো। দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষে তেল, দুটো তেজপাতা, কালো জিরে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা চিংড়িগুলো। দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো, লবণ। চিংড়িগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বাদাম, জিরে এবং ধনে, তার সঙ্গে কাঁচা লঙ্কাও আছে বাটা। খুব সুন্দরভাবে কিন্তু দেখুন বাদাম এবং চিংড়ি কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা শাপলাগুলো দিয়ে দেবো। শাপলা রেসিপিটি কিন্তু হয়ে গেছে, বেশ ঘন ঘন হয়েছে দেখুন। আর এই রান্নাতে কিন্তু আর জল কেটে যাবে না, কেননা বাদাম বেটে দিয়েছি তো, আর টেস্ট আসবে খুব সুন্দর। এবারে নামিয়ে নিচ্ছি।
তো মাঝে দাও তো, সেই একটা ফ্লেভার হচ্ছে। আর চিংড়িগুলোকে বড় বড় সেই লাগছে। তোমরা এরকম বাড়িতে কিন্তু বাড়াবে গোটা গোটা না, এইরকম ছোটো ছোটো করে কেটে কেটে তোমরা এরকম ঘন্টা করে চিংড়ি দিয়ে এরকম খাবে। আর বাদাম কিন্তু
কি দেখছো, বাদাম দিয়ে আসছো তো?
খাইতে
অনেকে কিন্তু আপনারা পছন্দ করেন গোটা গোটা শাপলা খেতে, কিন্তু আমাদের শাপলা যেভাবে আমরা কচু শাক খেয়ে থাকি না, সেইভাবেই রান্নাটা পছন্দ করি, তাই আমি ঘেঁটে দিই। আবার রিয়া একটু মাখিয়ে খেতে পছন্দ করে। আজকে স্কুলে মারামারি করছিল নাকি? কোথায় বসছিল?
মা আজকে হলো চারজন,
কোনখানটায় বসছিল?
এখানে ছেলে বসছিল, এখানটা মেয়ে বসছিল, মেয়েরা বসছে, সেখানটা বাচ্চাগুলোকে মারেন।
আচ্ছা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
টাটা।